প্রতিবাদ জানানোয় ছেলের মার্কশিট ও TC কে আটকে রাখার অভিযোগ স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুরের সবং 10 গ্রাম SS শিক্ষানিকেতনে। বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্র অরবিন্দ ভট্টাচার্যের বাবা অতনু ভট্টাচার্যের অভিযোগ, গত জুলাই মাসে বিদ্যালয়ের হোস্টেলে থাকাকালীন তার ছেলের খেলতে গিয়ে বাম হাত ভেঙে যায়। অভিযোগ, ঘটনার পর তার ছেলের সুচিকিৎসার কোনো ব্যবস্থা করেনি হোস্টেল বা স্কুল কর্তৃপক্ষ। এ বিষয়ে বারবার স্কুল ও হোস্টেল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হলেও কোনো রকম সহযোগিতা করেননি তারা। ফলস্বরূপ বাধ্য হয়ে বিষয়টি লিখিত আকারে বিডিওকে অভিযোগ করে ছাত্রের পরিবার। এরপর স্কুল কর্তৃপক্ষ ছাত্রের পরিবারকে জানায় তার ছেলেকে স্কুল থেকে বের করে নিয়ে অন্যত্র ভর্তি করতে। তবে ওই ছাত্রের মার্কশিট ও TC দিতে অস্বীকার করে বিদ্যালয়ের প্রধান শিক্ষক যুগল প্রধান। অবশেষে কোনো উপায় না পেয়ে জেলা বিদ্যালয় পরিদর্শকের দ্বারস্থ হয় ছাত্রের পরিবার।
অভিযোগ হচ্ছে আমার ছেলে ওই দশগ্রাম সবঙ্গের আমাদের দশগ্রাম বয়েজ স্কুলের হচ্ছে ক্লাস অষ্টম শ্রেণীর ছাত্র। ওর সেপ্টেম্বর মাসে ওর হাতটা ভেঙে যায়, খেলতে গিয়ে স্কুল থেকে খেলা হয়েছিল। ভাঙার পরে ওখানে চিকিৎসা এবং হোস্টেলের মানে দুর্ব্যবহার এবং পরবর্তীতে হেডমাস্টার মশাইয়ের হুমকি শিক্ষাকেন্দ্রে, তো সব কিছু মিলিয়ে আমাকে হুমকি দিয়েছিলেন।
কাকে হুমকি দিয়েছে?
ছেলে আমার হাত ভেঙে গিয়েছিলো, সেটা জানতে চেয়েছিলাম, ওনারা জানাতেও চাননি। স্থানীয় কয়েকজনকে জানানো হয়েছিল বলে। তো তারপরে ওনাদের সব কিছু মেনে স্কুল থেকে উনি মানে হোস্টেল থেকে বের করে দেন এবং তারপরে রেগুলার পরীক্ষাও দিয়েছে।
হুমকি কি দিয়েছিল?
হুমকি দিয়েছিল আমাদেরকে প্রাণে মেরে ফেলবে।
কে দিয়েছিল হুমকিটা?
প্রধান শিক্ষক মহাশয় যুগল প্রধান।
কি নাম ওনার? আর কি কি সমস্যা হয়েছে?
এবার পরবর্তীতে ও রেগুলার ক্লাস করছে, পরীক্ষাও দিয়েছে, ফাইনাল পরীক্ষাটাও দিয়েছে। কিন্তু ফাইনাল পরীক্ষার পরে যখন 22 তারিখ রেজাল্ট আউট হয়েছিল, রেজাল্ট আউট যখন স্কুলে যায় জানতে, স্কুলে ওটা আটকানো হয়েছে। কারণ জানলে বলা হয় যে হোস্টেলে আপনাদের ডিউ আছে। আমরা বারবার বলছি যে মানে কত মাস থেকে কত মাস ডিউ আছে, কেন আপনাদেরকে তো আর সব কিছু দিয়ে আপনারা বলেছিলেন বের করে নিয়ে যেতে, দিয়েছি, তাহলে আর কিসের বাকি? আমরা বলছি যে আপনি তাহলে লিখে দিন যে কোন মাস থেকে কত মাস, দিচ্ছেন না। প্লাস রেজাল্টও আটকে রেখেছেন, মার্কশিটও আটকে রেখেছেন, সঙ্গে TC ও উনি আটকে রেখেছেন। এখন নিরুপায় হয়ে এখন ডিআই সাহেবের কাছে এসেছি, ডিআই দ্বারস্থ হয়েছি যে যাতে ওকে স্কুলে ভর্তি,
ডিআই দ্বারস্থ হয়েছে। আর শিক্ষা প্রতিষ্ঠানে এরকম দুর্ব্যবস্থা, কি বলবেন?
মানে আমি অ্যাকচুয়ালি বলার ভাষা হারিয়ে ফেলেছি যে শিক্ষা কেন্দ্রে যে হেডমাস্টার মশাই না উনি গুন্ডা, সেটাই এখন আমার নিজের এখন বোধগম্য হচ্ছে না 5 মাসে।
কি নাম আপনার?
আমার নাম অতনু ভট্টাচার্য, অরিন্দম ভট্টাচার্য।
আপনার ছেলের নাম? কোন ক্লাসে পড়তো ওখানে?
ক্লাস 8-এ পড়তো, বর্তমান 9-এ উঠবে।
বাড়ি?
আমাদের সবং খড়িকা স্কুল থেকে 15 কিলোমিটার দূর।
স্কুলের নাম?
দশগ্রাম সর্বার্থ সাধক শিক্ষা সদন।
যদিও এ বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক যুগল প্রধানকে ফোনের মাধ্যমে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, ওই ছাত্রের হোস্টেলে থাকার খাওয়া দাওয়া বাবদ প্রায় ৮,৫০০ টাকা বাকি আছে, তা মিটিয়ে দিলেই সমস্যা মিটে যায়।
স্কুলেরই একজন ছাত্র, তার বাবা এসেছিল ডিআই অফিসে অভিযোগ জানিয়ে গেছে, তার ছেলে TC এবং মার্কশিট আটকে রেখেছেন, এরকম একটা অভিযোগ করছে, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার স্কুলে এই আজ পর্যন্ত প্রায় 50টা ছেলে TC নিয়ে 15টা ছেলে TC নিয়ে গেছে, 1000 স্টুডেন্ট মার্কশিট নিয়ে গেছে।
আচ্ছা
তো একটা ছেলের কেন TC আর মার্কশিট আটকেছে ওকেই জিজ্ঞেস করুন।
আচ্ছা আচ্ছা
ছেলে খেয়ে গেছে SC ST ছেলেদের টাকাতে, ও জেনারেল কাস্টের ছেলে, অথচ টাকাটা দেয়নি, টাকাটা দেবে না, ও ওই জন্য সব চারদিকে নাটক করে বেড়াচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা পাবেন, মানে এখনো কত?
৮,৫০০ টাকা।
আচ্ছা, তো ও যদি জেনারেল হয় তাহলে আপনারা হোস্টেলে কি করে অ্যালাউ করলেন?
যেখানে গরিব ছেলেরা থাকে, যেখানে গরিব ছেলেরা থাকে নিজেরা পয়সা দিয়ে খায়, সেখানে ও থাকলো, পয়সা দিয়ে খেলো, ওই খেলো, পয়সা দিল না।
হ্যাঁ, হুম
পরে এখন তার বাবা যেহেতু একটুখানি ওই কি যেন আইন টাইন বোঝে, সেই জন্য তো দুনিয়া মিডিয়ার কাছে ছুটে বেড়াচ্ছে।
হুম হুম
অথচ সেটা বাদ দিতে, অথচ স্কুলে আসতে পারছে না। শুনুন, আমরা তো আর মানে ইয়ে বাক্সিং নই, তাই না?
হ্যাঁ,
আমরা স্কুল চালাচ্ছি হাজার হাজার ছাত্রকে নিয়ে, তো তিনি তো এক্সপ্রেসই বলতে পারেন, মিডিয়ার কাছে ছুটতে হচ্ছে, ডিআই অফিস ছুটতে হচ্ছে কেন তাকে?
তো উনি বলছেন নাকি বারবার গিয়েছেন, আপনারা কোনো রেসপন্স করছেন না ওনাকে।
তো টাকাটা দিতে, সে টাকাটা দিক আগে, সে ডিউটা ক্লিয়ার করুক। গরিব মানুষের পয়সায় খেয়ে চলে গেছে, পয়সাটা দিবে না?
আচ্ছা, মানে উনি যদি জেনারেল কাস্টের স্টুডেন্ট হন তাহলে আপনারা হোস্টেলে অ্যালাউ করলেন কি করে? মানে হোস্টেলে কি জেনারেল কাস্ট?
না না, জেনারেল হস্টেল তো স্কুল অ্যাটাচ হস্টেল, সকলেই থাকতে পারে, জেনারেল এসসি সকলেই থাকবে ডান দিকে,
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে? তো গার্ডিয়ানকে বলুন যে আপনি যে আপনার ছেলেকে যে খাইয়ে এনেছেন 8 মাস, একটা টাকা দেয়নি, সেই টাকাটা আগে দিন।
হুম,
এরকম বাজে আচরণ করছেন আপনি একটা রেপুটেড স্কুলের বিরুদ্ধে।
আচ্ছা আচ্ছা, মূলত মানে টাকা বাকির জন্যই আপনি
ও টাকা দেবে না, যে সোজা কথা হচ্ছে এটাই, ও টাকা দেবে না, এসব নাটক করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।